তুই আমার সোনার বাপ, তুই আমার সোনার, তুমি আল্লাহ আল্লাহ তোমার দেবে বাবা।
ভালো থাকবেন, আশীর্বাদ করো আমি যেন এ করতে পারি। যা পড়ে গেল।
বাবা সব কোথায় রে? আমি বলি বাবা আমার বাবাটা এখন আসে না, আমি এখানে বসে আছি, আমি বসে আছি।
ধরো ধরো একটু ধরো।
আর মালিক তো দেবে বাবা, ওপরে মালিকের কাছে চাও যে মালিক আমার দাও,
হ্যাঁ, এই আশীর্বাদটা সবসময় করবে, আমি যেন আরও গরিবদের পাশে দাঁড়াতে পারি এইভাবে।
এই আশীর্বাদ আমি করছি। আর তুমি হ্যাঁ দাঁড়া দিবে বাবা, আল্লাহ তো দাঁড় করে, ওই মালিক দাঁড় করাবে।
এই আশীর্বাদটা কর।
আমার শক্তি নেই বাবা, ওই যে আছে ওপরে ওই দাঁড় করাবে।
হ্যাঁ,
হ্যাঁ থাক বাবা, মা আছে, মা বাবা সবাই আছে।
হুম, মা বাবা সবাই আছে। হ্যাঁ,
আচ্ছা তুমি
নমস্কার।
হ্যাঁ হ্যাঁ নমস্কার বাবা।
নমস্কার, কেমন আছেন?
খুব কষ্টে আছি বাবা, শরীর খারাপ, আমার এই পা ভেঙে গেছে, উঠতে পারি না, হাঁটতে পারি না, ও পড়ে গেছি।
কি হয়েছে? কি করে ভাঙলো? কোথায় থেকে?
হ্যাঁ ওখান থেকে
ও, আপনার বাড়ি কোথায়?
আবার বড় খালি, বড় খালি।
কোথায়? বড় গেমোখালি। আপনি ওখান থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ দিবি বাবা কিছু।
ও হ্যাঁ, আমি দেবো বলে আপনার সঙ্গে একটু কথা বলি। একটু ওই ও পাশে চলুন, ও পাশে গিয়ে বসুন।
আচ্ছা আমি একটু বসি বাবা, আমার আমার শরীর খারাপ খুব বাবা।
এই তো ও পাশে, ও পাশে না, আমি দাঁড়িয়ে আছি, ওখানে গিয়ে বসে,
বাবা বসাইলি আমার কে দেবে রে বাবা, আমার কেউ দেবার নেই, আমার কেউ দেবার নেই রে বাবা।
ওখানে বসেন। আচ্ছা দিদা, বাড়িতে কে কে আছে?
বাড়িতে একটা মেয়ে আছে, আর কেউ আমার নেই, আমি একা।
হ্যাঁ হ্যাঁ,
দুটো ফুটি এইটুকু, একটা না ছেলে নিয়ে আমি আটকুড়ো বাবা।
শুধু মেয়ে আছে, ছেলে? আচ্ছা, মানে মেয়ের বিয়ে হয়ে গিয়েছে?
হ্যাঁ মেয়ে বিয়ে হয়েছে, দু চাওয়ালের মা।
আচ্ছা, মেয়ে কি আপনার কাছে থাকেন না শ্বশুর বাড়ি?
না
শ্বশুর বাড়ি, তার মানে আপনি একাই বাড়িতে থাকেন?
আমি একাই থাকি, এই দুটো ফুটি দুটো খাই, আমার কেউ।
আচ্ছা, মানে আপনার সংসারটা এইভাবে চলে, আপনি ভিক্ষা করে সংসারটা চালান।
হ্যাঁ যা করে ভিক্ষা করে, এক টাকা কেউ দু টাকা, কেউ দশ টাকা, কেউ বিশ টাকা।
আছেন আপনি ভিক্ষা করতে?
ওই রবিবার করে আসি।
প্রতি রবিবার করে এখানে আসেন, আর আর অন্য কোথায় যান না?
হ্যাঁ হ্যাঁ না আর কোথাও যেতে পারি না বাবা, পা তো ভাঙা।
ও, তা ডাক্তার দেখিয়েছিলেন?
কোথায় না পয়সা কোথায় বাবা, আমি ডাক্তার দেখাবো। আমার আমার গায়ে হাতে থাকবো বাবা, তুই তো আমার ছেলে, আমার গায়ে কিরম জ্বর জ্বর।
হ্যাঁ, জ্বর তো। তা আমি কি মানে ডাক্তারখানায় নিয়ে যাবো আপনাকে?
না ও আপনি আপনি ভালো হয়ে যাবে।
নিয়ে যাবেন?
আপনি আমি কোথায় পাবো বাবা টাকা ডাক্তার দেখাবো আমি?
আমি যদি ডাক্তার দেখাই আপনাকে ওষুধ?
দেখালে কি করবো আমি? কোথায় থাকি কোথায় যাই কোনো ঠিক নেই। তুমি পয়সা তুমি দিয়ে বাবা, আমি আপনার দেখাই দেবো।
আচ্ছা, আমি দেবো, আমি নিশ্চয়ই দেবো।
হ্যাঁ আমি আপনার দেখাবো।
ও, আপনার মানে আপনার তো মানে খুব কষ্টে দিন কাটে, মানে বলতে গেলে।
খুব আমার কষ্টে দিন কাটছে, ওই কে পেছনে।
ও,
হ্যাঁ ছেলে আমার সাথে কথা বলছে, আমার ছেলে তো সব।
তা এখন আহ, কিছু সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করেছেন?
না, আমি কিছু খাই না সকালে, ওই দুপুরে খাই।
আচ্ছা, দুপুরে খান। তা আমি যদি কিছু আপনাকে খাওয়াই তা খাবেন?
এখন খাবো না আমি, কিছু খেলে আমি আর হাঁটতে পারবো না বাবা।
অল্প কিছু?
না।
কিছু কিনে দিলে আপনি বাড়িতে নিয়ে গিয়ে খাবেন?
না, এখন খাইয়ে তুমি আমার দাও, আমি কিনে খাইয়ে।
আচ্ছা, কি আহ, কি মানে টাকা ক টাকা দিলে আপনি খুশি হবেন?
কি দেবে তুই বাবা, তোর শক্তি তুই দে, আমি তোর বলবো না যে আমার এত দাও।
আচ্ছা, আমার সামর্থ্য মতন আমি দিলে আপনি খুশি হবেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
তোমার সামর্থ্য মতন তুমি দাও, আমি খুশি হয়ে যাবো। এই তো মালিক আমার দেবে।
আরও দেবো?
আর দাও বাবা, আর একটা দিলে আমার হয়ে যাবে।
এই যে আমার সামর্থ্য মতন আমি যতটুকু পারলাম আপনাকে আমি দেওয়ার চেষ্টা করলাম।
ঠিক আছে বাবা।
আর আপনি ডাক্তার দেখাবেন।
হ্যাঁ,
আর যদি কিছু খেতে চান চলুন আমি নিয়ে যাচ্ছি।
কোথায় কত যাবো আর আমি?
এই সামনে একটা দোকান আছে, চলুন আমি নিয়ে যাচ্ছি, কিছু এ করে দিচ্ছি।
হ্যাঁ, চ বাবা, চ বাবা। আল্লাহ আমার আমার তো সবাই দয়া করে দেয় বাবা, আমার সবাই দয়া করে দেয়।
চলুন।
ঠিক আছে বাবা। হ্যাঁ বোধহয় আছে। ও এখানে চা আছে বলছে,
এখানে আছে, বসেন, এখানে বসেন হয়তো।
আছে
হুম, এই পাশে বসেন।
বলছি।
কাকিমা এনাকে কিছু দেন তো। কি খাবে?
কি আছে বলছি কি
সব শেষ? চাটা কিচ্ছু হবে না?
আমরা নেই, গ্যাস শেষ হয়ে গেছে তো চা করতে পারছি না।
ও, তাহলে কিচ্ছু নেই, চলুন দেখি অন্য জায়গায় আসুন।
পৌঁছে পারে
আচ্ছা বসেন, আমি তো- আপনার শরীর অনেক অসুস্থ, আমি এনে দিচ্ছি আপনার জন্য।
আচ্ছা, আমি এখন বসি,
আচ্ছা এখানে আসুন।
এখানে বসি বাবা।
আর আশীর্বাদ করবেন দিদা, আমি যেন এরকম অসহায় মানুষদের পাশে আরও দাঁড়াতে পারি।
হ্যাঁ, মানুষ মানুষদের তুমি দোয়া করো আল্লাহর কাছে মালিক।
হ্যাঁ, যতটুকু পারি যেন আমি তাদের পাশে, আমি এরকম অসহায় মানুষদের মানে গরিব মানুষদের অনেক সাহায্য করি যতটুকু পারি আমার সামর্থ্য মতন।
হ্যাঁ, মালিক মালিক তোমার যেন সাহায্য করে।
হ্যাঁ, আমার সামর্থ্য মতন আমি সাহায্য করি যতটুকু পারি, তাদেরকে একটুখানি খুশি খুশিতে রাখার চেষ্টা করি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি খুশি বাবা, আমি খুশি, আমি একদম আমার ছেলের মতন খুশি।
তা আপনি খুশি হয়েছেন তো? আচ্ছা, আমি আপ- আপনি বসেন, আমি আপনার জন্য কিছু খাবার এ, খাবার এনে দিচ্ছি, হ্যাঁ?
হ্যাঁ, না আমি এখন কত যাবে কি তুমি কি আনবি তোর খুশি মতো তুই নিয়ে বাবা।
আপনি কোথায় যাবেন না, আমি যাবো আর আসবো। হ্যাঁ, এই সামনে
আমি না, পারো আমি খাই না, তেলের জিনিস খেলে সহ্য করতে না।
পরোটা এনে দেবো? পরোটা? তাহলে কি ভাত? ভাত এনে দেবো কি?
না, ওই পাউরুটি।
তাহলে পাউরুটি আর?
হ্যাঁ, আর ওই একটা ইয়ে ওই লাড্ডু মাড্ডু একটা
আচ্ছা আপনি বসেন, আমি এনে দিচ্ছি এক্ষুনি, হ্যাঁ?
নিয়ে।
কোথায় যাবেন না।
জানো তো এক লিটার
হুম, কত হলো? জলের বোতলটা এর সঙ্গেই দিয়ে দাও।
কুড়ি কুড়ি তিরিশ তিরিশ চল্লিশ চল্লিশ পাঁচ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ, তাহলে ষাট, সাত সাতষট্টি।
আর জলের বোতল হিসাব করে। ঠিক আছে, দিয়ে দেন। হ্যাঁ দিদা।
বাবা কত এনেছিস বাবা, আমি কাছে খেতে পারবো সারাদিন?
আচ্ছা, সারাদিন এখন বসে আপনি কিছু খান, আর বাড়িতে নিয়ে যাবেন, বাড়িতে নিয়ে গিয়ে কিছু খাবেন, ঠিক আছে?
এখন খাবো।
আর যতটুকু পারলাম আমি আপনাকে সাহায্য করলাম আর কিছু দেওয়ার চেষ্টা করেছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা কবে আসবি বাবা আমার ছেলে?
আবার আসবো সপ্তাহ দুয়েক পরে, আমি আবার আসবো।
দু সপ্তাহ তাহলে বাঁচবো।
হ্যাঁ ভাজ আরে
ঠিক আছে বাবা, থাক, মালিক তোমার দেবে।
আবার আমি নেক্সট বার যখন ফিরবো আমি আবার এসে আপনাকে কিছু দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে বাপ আমার, তুই আমার সোনার বাপ, তুই আমার সোনার, তুমি আল্লাহ আল্লাহ তোমার দেবে বাবা।
ভালো থাকবেন, আশীর্বাদ করো আমি যেন এ করতে পারি। যা পড়ে গেল।
ও বাবা সব পড়ে গেল রে। আমি বলি বাবা আমার বাবাটা এখন আসে না, আমি এখানে বসে আছি, আমি বসে আছি।
ধরো ধরো একটু ধরো।
আর মালিক তো দেবে বাবা, ওপরে মালিকের কাছে চাও যে মালিক আমার দাও,
হ্যাঁ, এই আশীর্বাদটা সবসময় করবে, আমি যেন আরো গরিবদের পাশে দাঁড়াতে পারি এইভাবে।
এই আশীর্বাদ আমি করছি। আর তুমি হ্যাঁ দাঁড়া দিবে বাবা, আল্লাহ তোর দাঁড় করে, ওই মালিক দাঁড় করাবে।
এই আশীর্বাদটা কর।
আমার শক্তি নেই বাবা, ওই যে আছে ওপরে ওই দাঁড় করাবে।
হ্যাঁ।
হ্যাঁ থাক বাবা, মা আছে, মা বাবা সবাই আছে।
হুম, মা বাবা সবাই আছে। হ্যাঁ।
আচ্ছা তুমি বড় ছেলে না ছোট ছেলে?
ছোট ছেলে আমি।
ছোট ছেলে, আল্লাহ তো তোমার দেবে বাবা।
হ্যাঁ।
মালিক তুমি আমার আমার সাহায্য করছো, মালিক তোমার সাহায্য করবে।
হ্যাঁ, এই আশীর্বাদটা সবসময় করবেন। ভালো থাকবেন।
এই আশীর্বাদ।
আর এখন আপনি কিছু খেয়ে নেন ওখান থেকে, আমি উম, দেখতে যে আপনি বসে বসে খান কিছু।
হ্যাঁ আমি খাবো, একটা কলা খাবো, আমি শরীর ভালো।
আচ্ছা, একটা কলা খান। আর ওখানে জল টল, জল, রুটি, বিস্কিট, আর ওখানে ইয়ে আছে, মানে ওটা কি বলে, লাড্ডু আছে, ঠিক আছে দুটো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি খাবো।
হুম।
তুমি যখন আমার খুশি করে দিয়েছো, আমি খুশি করে খেয়ে নেবো।
হ্যাঁ।
আমি কেন খাবো না? তুমি আমার ছেলের মতন, মালিক তোমার দিবে। ওই মালিককে দোয়া করছি, মালিক তুমি দাও।
হুম। আচ্ছা, বসে বসে তাহলে খান।
হ্যাঁ
আর আজকের মতন বাড়িতে চলে যান আপনি।
হ্যাঁ মালিক চলে যাবো।
হ্যাঁ, আর অনেক শরীর তো অসুস্থ, আপনি বাড়িতে।
একটু ভিটামিন ওষুধ খেতে পারতাম তো হতো। ভিটামিন ওষুধ এখন পাঁচ ছশো টাকা নেবে, কোথায়
আচ্ছা,
কে দেবে আমার? দেওয়ার কেউ নেই।
তাহলে ভালো থাকবেন দিদা, আমি আসি, আবার দেখা হবে।
হ্যাঁ বসো।